রহমতুল্লাহ। আমি আপনাদেরকে মহারাজপুর ব্লাড ফাউন্ডেশন ও ইসলামী পাঠাগারের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। আপনাদের ভাগ্যবানপুর গাইনপাড়া মোড়ে যে ব্লাড ফাউন্ডেশন ও ইসলামী পাঠাগারটি আছে, এতে করে আপনারা খুশি না বেজার? যারা যারা খুশি তারা আল্লাহকে দুই হাত দেখাতে হবে ভাই, প্লিজ দুই হাত দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই খুশি। এখন আপনাদেরকে আমাদের একটু সহযোগিতা করতে হবে, করবেন তো ইনশাআল্লাহ? আপনাকে আমি বলি, আমাকে একজন ফোন দিয়েছেন নাচল থেকে, ফোন দিয়ে বলছেন যে হুজুর, আমার একটা চাচি, উনি এ পজিটিভ রক্ত লাগবে, উনার খুব মারাত্মক অবস্থা, রক্ত না হলে হয়তো সে মারা যেতেও পারে। আমি সাথে সাথে মাসুম বিল্লাহ ভাইকে ফোন করলাম, ভাই খুবই দ্রুত এক ব্যাগ রক্ত লাগবে, না হলে ব্যক্তিটি মারা যেতে পারে, হয়তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে পারে, তা আপনি একটু ব্যবস্থা করুন। আমার নিজেরও কিন্তু এ পজিটিভ, আমি কিন্তু সাতবার অলরেডি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য রক্ত দিয়ে ফেলেছি। তা আমি মাসুম ভাইকে বলার পরে মাসুম ভাই দ্রুত ব্যবস্থা করে তার রক্ত ম্যানেজ করেছি, বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা বলুন মহারাজপুরবাসী বা ভাগ্যবানপুরবাসী, আপনাদের গ্রামের সন্তানেরা নাচলের কোনো একজন একেবারে মারাত্মক পর্যায়ের রুগীকে সহযোগিতা করতে পেরে আপনারা খুশি হয়েছেন? এইরকম ভাবে প্রতিনিয়ত চাঁপাইনবাবগঞ্জের, রাজশাহীর বিভিন্ন মানুষ মাসুম বিল্লাহ ভাইকে, আমাকে, কারিম ভাইকে, আব্দুল হালিম ভাইকে, আরো যারা আমরা আছি, আমাদেরকে প্রতিনিয়ত ফোন দিয়ে, শুধু চাপাই নয়, রাজশাহী বিভাগের প্রতিটি জায়গা থেকে আমাদেরকে ফোন দিয়ে রক্তের অন্বেষণ করে। আমরা যতটুকু পারি তাদেরকে সহযোগিতা করি, এতে করে আপনার খুশি না বেজার? আচ্ছা, আমাদের এই মহামূল্যবান কাজে আপনারা আপনাদের সন্তানদেরকে এগিয়ে দিতে চান না ইনশাআল্লাহ? চান না ইনশাআল্লাহ? দেখেন, আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনাদের সন্তানদেরকে বলবেন তোমরা এই মহৎ কাজের সাথে থাকো, দুনিয়াবি কল্যাণ, আখিরাতে মুক্তি মিলবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা ইতি করছি। সকলে ভালো থাকবেন এবং আমাদের ফাউন্ডেশনকে সার্বিক সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।